এই দেখি তোরটা দেখি,
ঋষি কুমার।
আরে তুই
ঋষি, কংগ্রাচুলেশনস, টপ র্যাঙ্কার।
তোমার কি খবর?
পাশ করেছি, কিন্তু রবি দুটোই আটকে গেছে।
হ্যালো বাবা।
কিরে, তুই তো বলেছিলি আজকে রেজাল্ট দিবে।
পাশ করেছি বাবা, আর ভালো নম্বরও পেয়েছি।
এই, আমার ছেলে পরীক্ষায় পাশ করেছে।
তুমি ভালো আছো বাবা?
ভালো আছি রে বাবা, ভালো আছি। আর এবছর ভালো ফসল হয়েছে। এই, সারাক্ষণ পড়ায় ডুবে থাকিস না, সময় মতো খাবি, নিজের খেয়াল রাখিস।
ঠিক আছে বাবা।
কি হয়েছে রে?
মনে হচ্ছে আমার সবকিছু শেষ।
কেন?
আমার উপর বাবার অনেক বিশ্বাস ছিল, আমিও ভেবেছিলাম ভালো কিছু করব, কিন্তু আমি কিছুতেই পেরে উঠছি না। বাবার কাছে ব্যাকলগের কথা লুকিয়ে আমি কিছুতেই থাকতে পারছি না।
অন্য ব্যাকলগের জন্য তুই মরে যাবি?
তুই কি হারিয়েছিস? ওকে তো আমি পড়তেও দেখিনি কখনো। আর সারাদিন রাত আমি পড়াশোনা করে যাচ্ছি, তো তুই প্রথম হয়েছিস আর আমি ফেল করেছি। আমার সাথেই কেন এমন হবে?
রবি, তোর সমস্যা তোর বাবা না, তুই নিজেই। আমাদের এখানে প্রত্যেকেই নিজেরা হিরো, প্রত্যেকের নিজস্ব ক্ষমতা আছে। আমি যেমন আমার ক্ষমতা পেয়েছি, তেমনি তুই পেয়েছিস তোর। বিশ্বাসই তোর ক্ষমতা। দেখবি বিজয় নিজে থেকে এসে তোর পায়ের উপর পড়েছে।